আজকে আমি তোমাদের মাঝে বিভিন্ন গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে হাজির হয়েছি ভারতের বিখ্যাত মন্দিরসমূহ কোথায় অবস্থিত সেই সম্পর্কে। প্রথম কোয়েশ্চেন, কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? উত্তর আসাম। আসামে রয়েছে ভারতের সেই বিখ্যাত কামাখ্যা মন্দির। এই মন্দিরটি খুবই জাগ্রত। এরপরের কোয়েশ্চেন, কোণার্ক সূর্য মন্দির কোথায় অবস্থিত? উত্তর উড়িষ্যায়। উড়িষ্যায় রয়েছে কোণার্ক সূর্য মন্দির। জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে অবস্থিত জগন্নাথ মন্দির। এর পরের কোয়েশ্চেন, লিঙ্গরাজ মন্দির কোথায় অবস্থিত? উত্তর উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে অবস্থিত লিঙ্গরাজ মন্দির। স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? উত্তর পাঞ্জাব। পাঞ্জাব রাজ্যে রয়েছে স্বর্ণ মন্দির। পরের কোয়েশ্চেন, লোটাস টেম্পল কোথায় অবস্থিত? উত্তর নিউ দিল্লি। নিউ দিল্লিতে অবস্থিত লোটাস টেম্পল। পরের কোয়েশ্চেন, দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? উত্তর রাজস্থান। রাজস্থানে দিলওয়ারা মন্দির অবস্থিত। পরের কোয়েশ্চেন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত মীনাক্ষী মন্দির। নটরাজ মন্দির কোথায় অবস্থিত? উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ু রাজ্যে অবস্থিত নটরাজ মন্দির। পরের কোয়েশ্চেন, খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত খাজুরাহো মন্দির। পরের কোয়েশ্চেন, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত সাঁচি স্তূপ। পরের কোয়েশ্চেন, তিরুপতি মন্দির কোথায় অবস্থিত? উত্তর অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত তিরুপতি মন্দির। বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? উত্তর জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত বৈষ্ণোদেবী মন্দির। অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত অমরনাথ মন্দির। বদ্রীনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত বদ্রীনাথ মন্দির।
গায়ত্রী মন্দির কোথায় অবস্থিত বা গঙ্গায়ত্রী মন্দির কোথায় অবস্থিত? উত্তর উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে অবস্থিত এই মন্দির। যমুনেত্রী মন্দির কোথায় অবস্থিত? উত্তর উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত যমুনেত্রী মন্দির। এর পরের কোয়েশ্চেন হলো, কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে অবস্থিত কেদারনাথ মন্দির। মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? উত্তর বিহার। বিহার রাজ্যে অবস্থিত মহাবোধি মন্দির অবস্থিত। কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দির। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তর গুজরাট। গুজরাট রাজ্যে অবস্থিত সোমনাথ মন্দির। পরের কোয়েশ্চেন, সিদ্ধি বিনায়ক মন্দির কোথায় অবস্থিত? উত্তর মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে অবস্থিত সিদ্ধি বিনায়ক মন্দির। পরের কোয়েশ্চেন, শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? উত্তর কেরালা। কেরালা রাজ্যে অবস্থিত শবরীমালা মন্দির। এর পরের কোয়েশ্চেন, ভেঙ্কটেশ্বরা মন্দির কোথায় অবস্থিত? উত্তর অন্ধ্রপ্রদেশ। ভেঙ্কটেশ্বরা মন্দির অবস্থিত অন্ধ্রপ্রদেশ। অক্ষরধাম মন্দির কোথায় অবস্থিত? উত্তর নিউ দিল্লি। নিউ দিল্লিতে অবস্থিত অক্ষরধাম মন্দির। পরের কোয়েশ্চেন, সাই বাবা মন্দির কোথায় অবস্থিত? উত্তর মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে অবস্থিত সাই বাবা মন্দির। পরের কোয়েশ্চেন, মহাকালেশ্বর মন্দির কোথায় অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে অবস্থিত মহাকালেশ্বর মন্দির। পদ্মনাভ স্বামী মন্দির কোথায় অবস্থিত? উত্তর কেরালা। পদ্মনাভ স্বামী মন্দির অবস্থিত কেরালায়। ইস্কন মন্দির কোথায় অবস্থিত? উত্তর নিউ দিল্লি। নিউ দিল্লিতে অবস্থিত ইস্কন মন্দির। জ্বালামুখী মন্দির কোথায় অবস্থিত? উত্তর হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে অবস্থিত জ্বালামুখী মন্দির। এর পরের কোয়েশ্চেন, রঙ্গনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত? উত্তর তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত রঙ্গনাথ স্বামী মন্দির।